সারাটা দিন শুয়ে বসেই তো থাকো, কি এমন কাজ করো? সারাদিন শুয়ে ফোন টেপা ছাড়া কি আর কোনো কাজ আছে? আর এই কথাগুলো কিন্তু আমার না, এগুলো আমার প্রিয় হাজব্যান্ড আমাকে সবসময় বলে। তো আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আমার হাজব্যান্ডের উদ্দেশ্য করে তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো আছি খুব ভালো। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি blog video নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষেও থাকছে। সকালে ঘুম থেকে উঠে প্লেট বাটিগুলো ধুয়ে আগে আমার মেয়েটাকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এখানে কিন্তু আরও বাচ্চারা সেজেছে পহেলা বৈশাখ উপলক্ষে। তো আমার মেয়ে তো সকালবেলা শাড়ি পরে ভীষণ খুশি ছিল, তো ওরা এদিকে আনন্দ কর। আমার মেয়ে তো দিদার সঙ্গে পুরন বাড়িতে ঘুরতে গিয়েছে, এরই ফাঁকে আমার ছেলেটা ঘুমিয়ে আছে, আমি কাজে লেগে পড়লাম। তো সকালবেলা প্রতিদিনই প্রায় এই কাজগুলো করি, কিন্তু আজকে একটু বেশি ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আমাদের যেহেতু গ্রামের বাসা, সেহেতু ধুলাবালি একটু বেশি হয়, আর জানালা যেহেতু খোলা থাকে, এই চুলাটা পরিষ্কার থাকা সত্ত্বেও ধুলাবালি প্রতিদিনই সকালে জমে যায়। তো আজকে একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। পাশাপাশি তো বাবুর খেয়ালও রাখতে হচ্ছে, আর সবসময় তো একটানা কাজ করা সম্ভব হয় না, বাবু মাঝে মাঝে উঠে যায়। আর আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবার পহেলা বৈশাখ কেমন কাটলো সেটাও জানাবেন। আর আজকের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, পাশাপাশি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি একটি লাইক দিয়ে ভিডিওটি কমেন্ট করে দেখা শুরু করবেন। কিচেন রুমের এই সাইডটা যেহেতু রাইস কুকার রাখা হয়েছে, রাইস কুকারের জন্য অনেক নোংরা হয়ে যায়, আর ব্লেন্ডার মেশিনটাও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, আর টাইলসটাও ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। যেহেতু টাইলস লাগানো অনেক বেশি নোংরা দেখা যায় আর প্রতিদিনই প্রায় পরিষ্কার করতে হয়। মাঝখানে কিন্তু আবার আমার ছেলেটা উঠে গিয়েছিল, তাকে একটু খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। অনেকক্ষণ ধরে ঘুম পাড়িয়ে এখন এই তো পুরো ভালো করে বাসাটা ঝাড়ু দিয়ে নিব। আজকে যেহেতু বললাম আমি ডিপ ক্লিন করবো, এই জন্য সিঁড়িটাও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। পুরো বাসাটা সিঁড়িটা একবারে ভালো করে মুছে নিব। আর এদিকে কাজ করতে না করতে আবার চোখে পড়লো আমার রুমের জানালাগুলো বেশ নোংরা হয়েছে, আসার পরে আসলে সেরকম পরিষ্কার করাই হয়নি। তো আমি একটা ভিজা ন্যাকড়া নিয়ে ভালো করে জানালাটা মুছে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা থাকে এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার খুবই দরকার। আর এদিকে কাজ করতে না করতে আবার চোখে পড়লো, যেহেতু ডিপ ক্লিনিং করছি ফার্নিচারগুলো ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। প্রতিদিন মোছার পরেও আসলে কিভাবে যেন অনেক ধুলাবালি জমে যায়, যেহেতু বাইরে অনেক ধুলাবালি। অনেক শখ করে এই কালারের ফার্নিচারগুলো বাবাকে রং করতে বলেছিলাম, তো এখন মনে হয় ভুলই করেছি, কারণ এগুলো এত নোংরা দেখা যায়। আর কাজ করতে করতে বেশ অনেকটা টাইমই চলে গিয়েছে। এখন একটু চা খেয়ে নিচ্ছি। চাটা খেলে আসলে শরীরটা অনেকটা এনার্জি পায়, যেহেতু রাত্রে জাগতে হয়, আবার দিনের বেলাও সেরকম ঘুমানোর সুযোগ পাই না। আর যেহেতু এদিকে পহেলা বৈশাখ, ইলিশ মাছ তো খেতেই হবে, এই জন্যে আমার শাশুড়ি আমার ইলিশ মাছটা বের করে দিল, আমি এখানে কেটে রান্না করে নিব।
আর এখানে আমার শ্বশুর আব্বা কোথা থেকে যেন অপরাজিতা ফুল গাছের বীজ নিয়ে এসেছে, তো সেটাই আমি একটু ফ্রিজে ভালো করে খুলে নিচ্ছি সময় সুযোগ মতো, যাতে লাগাতে সুবিধা হয়। আর এই অপরাজিতা গাছটা কিন্তু আমারও ভীষণই পছন্দ। আর এখানে অপরাজিতা গাছের ফুল যেটা হয় ওটা দিয়ে কিন্তু চাও খাওয়া যায়, সেটা অনেক উপকার। আর আজকে পুরোপুরি সব কাজ না দেখাতে পারলেও মোটামুটি অর্ধেকটা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পাশাপাশি আমার প্রিয় হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি সে নেক্সট টাইম থেকে এই কথাগুলো আসলে বলবে না। জানি এটা সব পুরুষেরই কমন একটা ডায়লগ, তারপরও বানিয়ে ফেললাম ভিডিওটা দেখানোর জন্য। আর এদিকে আমার শাশুড়ি আমার রোজা ছিল, তো ভাবলাম একটু হালকা পাতলা কিছু ইফতারি বানিয়ে দিই, যদিও মানা করেছিল। তারপর এখানে আমি ছোলা ভিজিয়েছিলাম, ডাল ভিজিয়েছিলাম, তো এখানে পেঁয়াজও বানিয়ে দিচ্ছি আর ছোলা ভুনাটা করব। পাশাপাশি কিন্তু ফলও ছিল আর কিছু সালাদও ছিল, সেগুলো আর শেয়ার করা হয়নি। আর এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। আর আমার বাচ্চা কিন্তু আমার কোলেই ছিল, যেহেতু কান্না করছিল। আবার আমার বড় মেয়েটাও আজকে ঘুম থেকে উঠে কান্না করছিল। আমার বড় মেয়েকে নিয়ে আমার শাশুড়ি আম্মা ওই বাড়িতে ঘুরতে গিয়েছে, আর এই সুযোগে আমি ইফতারিটা বানিয়েছি। আর এখানে সন্ধ্যার সময় আমার শাশুড়ি আম্মা ইফতারি করছিল, আর এখানে আমার শ্বশুর আব্বু কিছু ড্রেস ছিল সেগুলো আয়রন করে নিচ্ছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর ভিডিওটি বাড়াচ্ছি না। সবাইকে বিদায় জানিয়ে সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফিজ।